Hello guys, I V injection intravenous মানে ভেনের মধ্যে যে ইনজেকশন ইনটেক মানে ইনজেক্ট করা হয়, এটা হচ্ছে আইভি ইনজেকশন। এই আইভি ইনজেকশনটা আজকে তোমাদের প্র্যাকটিক্যালি দেখানো হবে। সো গাইজ, আইভি ইনজেকশন তোমাদেরকে আমি লাইভ দেখাচ্ছি। এখানে কয়েকটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে। এই যে ইনজেকশনের নিডিলটা দেখছেন, এটা কীভাবে আছে, মুখটা উপর দিকে কিভাবে আছে, এই জিনিসটা দেখবেন অবশ্যই। হ্যাঁ, এবং ইনজেকশনটা পুশ করে তারপরে ব্যাক পুশ করতে হবে। প্রথমে ব্যাক পুশ করার পরে দেখবেন যে সিরিঞ্জের মধ্যে কিন্তু ব্লাড আসবে। এই ব্লাড আসাটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ ব্লাড যদি না আসে তাহলে কিন্তু বুঝতে হবে যে ভ্যানের মধ্যে ইনজেকশনটা কিন্তু ইনজেক্ট হয়নি, তখন তখন ইনজেকশনটা কিন্তু পুশ করা যাবে না, সেটাকে বের করে নিতে হবে। এবং যদি ব্লাড আসে তাহলে বুঝতে হবে সঠিক জায়গায় ইনজেক্ট করা হয়েছে এবং পুশ করা যাবে।
হ্যাঁ।